আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরাত সম্মানিত দর্শক আজকে শিরোনাম নিয়ে ইন ডিটেলস আলোচনা করার আগে বড় ঘটনার এক যে খবর এটা সংক্ষিপ্ত আকারে বলে নেই সেটি হলো আপনারা সবাই জানেন যে বাংলাদেশে যে একটা মিশন আছে হাইকমিশন অফিসে রয়েছে দিল্লিতে এটিকে ডিপুটি হাইকমিশন বলা হয় আর এর চেয়ে একটু ছোটো অনেক ছোট একটা সহকারী কমিশন অফিস এরকম জাতীয় একটা কনসুলেট রয়েছে সেটা হলো আগরতলাতে অনেক পুরনো এই দুটো প্রতিষ্ঠানে উগ্র ভারতীয় হিন্দুরা আক্রমণ করেছে তসনস করেছে এবং এই দুটো কেন্দ্রই এখন বন্ধ আছে তো এটা নিয়ে ভারত দুঃখ প্রকাশ করেছে এবং ভারতের যে অপপ্রচার বা প্রভোগ যুদ্ধ ঘোষণা থেকে শুরু করে যা কিছু তারা যেটা জোয়ার তুলেছিল এই দুটো ঘটনা পুরো জুয়ারটাকে ভাটাতে পরিণত করেছে এবং আন্তর্জাতিক অঙ্গনে আন্তর্জাতিক অঙ্গনে এটা নিয়ে ভীষণ রকম সমালোচনা হচ্ছে এবং ভারত এই মুহূর্তে এই বিষয়গুলো নিয়ে এতটা ব্যাকফুটে যে পড়েছে যে বাংলাদেশের সম্পর্কে তারা যে অপপ্রচার চালাচ্ছিল এবং বাংলাদেশের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক গণমত জনমত এবং কূটনীতি সব ক্ষেত্রে তারা যেভাবে লবেশ নিয়োগ করে সব কিছুই ডক্টর সরকারের জন্য বুমেরান করে দিচ্ছিল সেটি এই দুটো ঘটনার মাধ্যমে রীতিমতো যাকে বলা হয় ভারতের জন্য বিস্ফোরা হয়ে দেখা দিয়েছে সেটা কীভাবে এবং কেন আপনারা সবাই জানেন যে পশ্চিমের প্রায় সব দেশেই বিপুল সংখ্যক ভারতীয় কাজ করে এবং সেখানকার রাজনীতি ইংল্যান্ডের রাজনীতি সেখানে আমেরিকার রাজনীতি কানাডার রাজনীতি ভারতীয় বংশোদ্ভূত যারা রয়েছেন তারাই মূলত নিয়ন্ত্রণ করেন অর্থনীতিও তারা নিয়ন্ত্রণ করেন এবং বড়ো বড়ো কোম্পানিগুলো গুগল মাইক্রোসফট থেকে শুরু করে অ্যাপেল এমনকি টেসলা ইলেন মাস্কের যে কোম্পানি এখানে বড়ো বড়ো পদে ভারতীয়রা এত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন যে আমেরিকান ইকোনমি এবং ওয়েস্টার্ন ইকোনমি মূলত ভারত নির্ভর দুই নম্বর হলো যে তাদের ইকোনমির যদি ব্যাকবোন বলা হয় মেরুদণ্ড ওটা যদি সিলিকন ভ্যালিতে হয় নিউ ইয়র্কে হয় কিন্তু সেটার যে হৃৎপিণ্ডটা সেটা এখন গুজরাটে আছে তারপরে সেটার যে হৃৎপিণ্ড সেটা ধরুন এখন আছে মুম্বাইতে হৃৎপিণ্ড রয়েছে দিল্লিতে কিভাবে যেমন ধরুন ইউরোপের সবচেয়ে বড় কম্পানি সেটা হল মেটাল কোম্পানি যারা পৃথিবীর সবচেয়ে বড় লোহা উৎপন্নকারী প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানগুলো বড় বড় প্রতিষ্ঠানগুলো সেখানে ভারতীয় কোম্পানি টাটা এবং হিন্দুজা পরিবার এগুলো নিয়ন্ত্রণ করে ইউরোপের বড় বড় হোটেল ব্যবসাগুলো এবং সেই রেঞ্জরোভার জাগোয়ারের মতো ব্র্যান্ডগুলো বিশ্ববিখ্যাত ব্র্যান্ডগুলো ফোর্ড মোটরসের মতো আমেরিকার গর্ব ফোর্ড মোটরস এগুলো টাটা কোম্পানি ওন করে তাদের বন্দর তাদের আইসিটি থেকে শুরু করে তাদের স্টক মার্কেট সেখানে আদানি এবং আম্বানিদের যে প্রভাব এটা কল্পনা করতে পারবেন না বাংলাদেশে বসে এমনকি ইসরায়েলির ইকোনমি ইসরায়েলির ইকোনমি দিল্লি থেকে নিয়ন্ত্রিত হয় এমনকি বেইজিংয়ের সাথে তাদের এত শত্রুতা কিন্তু বেইজিং এবং দিল্লির যে ইকোনমিক টায়ার স্তর যেটা রয়েছে যখন সীমান্তে যুদ্ধ চলছিল এবং প্রায় আটশো শূন্য ভারতের আটশো শূন্য আহত হয়েছিল চায়নার দ্বারা ঠিক সেই সময়টাতে চীন সবচেয়ে বড় যে ঋণটি সেই ঋণটি দিল্লিকে তারা দিয়েছিল এই হলো তাদের সম্পর্ক এই সম্পর্কের মাঝে প্রভাবশালী সম্পর্কের মাঝে আবার ভীষণ রকম কতগুলো দুর্ঘটনা ঘটে যেমন কানাডাতে তারা একজন সেই বিচ্ছিন্নতাবাদী নেতাকে ভারতের যে গোয়েন্দা সমস্যা সেখানে অপারেশন চালিয়ে মোসাদের কায়রায় হত্যা করেছে এবং একই ঘটনা তারা ঘটিয়ে আনোর চেষ্টা করেছে আমেরিকাতে এবং এটা নিয়ে কূটনৈতিক পাড়াতে ভারতকে রীতিমতো অ্যাভেন্ডেন করার চেষ্টা করা হচ্ছে ফলে একদিকে যেমন এই প্রেশার চলছে আবার অন্যদিকে রাজনীতি অর্থনীতিতে ভারতের একটা প্রভাব রয়েছে তো এই সম্পর্কটা অনেকটা যাকে বলা হয় স্বামী স্ত্রীর সম্পর্কের মতো ঝগড়া হবে ঝাঁটি হবে কিন্তু দিন শেষে তাদের মিল হবে মহব্বত হবে তো এই বহুমুখী ভারতের যে সম্পর্ক প্রভাব এটাকে তারা ব্যবহার করে যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডকে খেপিয়ে তুলেছে তার কিছু নমুনা আমরা দেখেছি যে ইতিমধ্যে গ্রেট ব্রিটেন মানে ইংল্যান্ড তারা বাংলাদেশে ভ্রমণ সতর্কতা জারি করেছে এবং ডিসেম্বর মাসকে কেন্দ্র করে নানারকম প্রচার এবং প্রোপাগান্ডা চালানো হচ্ছে ইউরোপে এবং আমেরিকাতে তো সেই ক্ষেত্রে এই যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন ইউন সরকারের উপর চাপ প্রয়োগ করা এরপরে ভারতে এই যে বাংলাদেশের ঘটনা ভারতের যে সোশ্যাল স্ট্যাবিলিটি এটা নষ্ট করেছে ভারত বোঝানোর চেষ্টা করছে যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হওয়ার কারণে ভারতের হিন্দুরা ক্ষেপে গিয়েছে এবং তারাও এখানে মুসলমানদের উপর আক্রমণ চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে এবং ইতিমধ্যে একটা জায়গাতে দুর্ঘটনা ঘটেছে এবং সেখানে প্রায় সাতজন মুসলমানকে মেরে ফেলা হয়েছে একটা মসজিদে গিয়ে এরকম ঘটনাগুলো ঘটছে এবং সেটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে তারা প্রচার করছে এটা বাংলাদেশের কারণে হচ্ছে এবং পশ্চিমাদেরকে তারা কনভিন্স করতে মোটামুটি সফল হয়েছে এবং এরই মধ্যে দেখা গেল এই দূতাবাসের উপর যে হামলা এটা রীতিমতো আন্তর্জাতিক যে জেনেভা কনভেনশন রয়েছে সেই জেনেভা কনভেনশানের একেবারে হান্ড্রেড পারসেন্ট ভায়োলেশন এবং ভারতের মাটিতে এই ঘটনা ইতিপূর্বে কখনই ঘটেনি এবং অন্য যে দেশেই ঘটুক না কেন এমনকি যখন যুদ্ধ হয় আমাদের দেশেও এরকম যখন যুদ্ধ হয়েছিল একাত্তর সনে তখন এরকম সেফ জোন হিসেবে হোটেল সেরাটনকে ঘোষণা করা হয়েছিল এবং সবাই সেখানে আশ্রয় নিয়েছিল রাষ্ট্রদূত যারা ছিলেন বিদেশি সাংবাদিক যারা ছিলেন ওখানে কেউ কখনও আক্রমণ করেনি হোটেল তখন ইন্টার কন্টিনেন্টাল ছিল শাহবাগ হোটেল ইন্টারকন্টিনেন্টাল এখন যেটা ইন্টারকন্টিনেন্টাল নাম হিসাবে আছে এই যে রমনা পার্কের সাথে যেটা তো তদ্রুপ এরকম যে একটা সেফ জোন সেভাবে প্রতিটি দেশের যে রাষ্ট্রদূতের কার্যালয় এবং তার বাসভবন মনে হবে যে ওই দেশের ভূমি মানে বাংলাদেশের ভূমি তো কাজেই বাংলাদেশের কোনো হাইকমিশনার বা কোনো দূতাবাস কর্মকর্তা যেখানে বসবাস করে সেই বাসাটাও মনে হবে একটা ভূখণ্ড সেখানে ইচ্ছে করলেই ভারতীয় কোনো মানে আইন প্রয়োগকারী সংস্থা যেতে পারবে না ঢুকতে পারবে না এমনকি ভারতীয় কোনো আইনে তাকে বিচার করা যাবে না এটি হলো জেনেভা কনভেনশন তো তারা সেই জেনেভা কনভেনশন ভায়োলেট করে সেখানে উগ্র হিন্দুত্ববাদীদের দ্বারা যে আক্রমণ চালানো হয়েছে বা চালিয়েছে এর ফলে আন্তর্জাতিক অঙ্গনে ভারত ভীষণ রকম একটা বিব্রতকর অবস্থায় পড়েছে এবং আমেরিকার যে আইন আইনকানুন ডোনাল্ড ট্রাম্প শত চেষ্টা করলেও এখানে মিস্টার নরেন্দ্র মোদীকে বা হিন্দুদেরকে বা ইস্কনকে সাহায্য করতে পারবে না এমনকি তুলসী গ্যাওয়ার্ট যিনি এখন গোয়েন্দা সংসার প্রধান তিনি শত চেষ্টা করলেও এই বিষয়টা তিনি ধামাচাপা দিতে পারবেন না এবার ধরুন যিনি এখন এফ প্রধান ভারতীয় হলেন তো তিনিও পারবেন না এর কারণ হলো ওখানে সবকিছু যুগপদভাবে চলে অর্থাৎ যেমন জো বাইডেনের তিনি প্রেসিডেন্ট তিনি প্রেসিডেন্টের প্রোটোকল পাচ্ছেন কিন্তু তার বিরুদ্ধে একই সঙ্গে তদন্ত চলেছে তাকে আদালতে হাজির হতে হয়েছে তাকে যারা বিচার বিভাগ কর্মকর্তা তারা প্রশ্ন করেছেন জবাব দিতে হয়েছে এই জিনিসগুলো আমেরিকাতে সম্ভব ডোনাল্ড ট্রাম্প সব কিছু পেয়েছেন কিন্তু এখনও তার অনেকগুলো মামলা তাকে কিন্তু চালাতে হচ্ছে এবং চালাতে হবে তাকে বিল ক্লিন্টনের কথা আপনারা জানেন মনিকাল ইউনিসকে নিয়ে তিনি রানিং প্রেসিডেন্ট এবং তাকে যেভাবে সবকিছু কিছু মোকাবেলা করতে হয়েছে ওটা আমেরিকান সোসাইটি তো এখন এই যে আমাদের দূতাবাসে বা হাই কমিশনে যে হামলা হয়েছে এটি ভারত কিন্তু সামাল দিতে পারবেন এবং এটি যে যাই বলুক না কেন বর্তমান যে ইনুস সরকার সেই ইনুস সরকারের জন্য এটা সাপে বর হয়ে পরিণত হয়েছে বাংলাদেশে যে রাজনৈতিক অক্ষর কথা বলেন এটাও হয়েছে অনেক রাজনৈতিক দলগুলো তাকে পছন্দ করতেন এখন ইনুস সাহেবের আহ্বানে তারা একত্র হয়েছেন ফলাফল পরের ব্যাপার কিন্তু যদি এই ঘটনাগুলো না ঘটতো হতো না দ্বিতীয়ত সীমান্তে যে ভারতীয় যারা উগ্র হিন্দুবাদী তারা যেভাবে বাড়াবাড়ি করেছিল গত দুই দিনে কিন্তু এটা হচ্ছে না হচ্ছে না এই কারণে যে মোদী সরকার যেভাবে এদেরকে পেট্রোনাইজ করেছিল বিজেপি যেভাবে এদেরকে পেট্রোনাইজ করেছিল তো সেটা কিন্তু অব্যাহত থাকতো কিন্তু এই পেট্রোনে পেট্রোনটা বা পেট্রোনাইজটা যে কনসুলেট অফিসে গিয়ে হাই কমিশন অফিসে গিয়ে এটা শেষ হবে এবং এমন তাণ্ডব তারা চালাবে এটা কিন্তু নরেন্দ্র মোদী বা রয়ের যারা লোকজন তারা বুঝতে পারেননি বা তাদের এর ধরনের কোনো ব্লু প্রিন্ট ছিল না ফলে যে দুর্ঘটনাটা ঘটেছে এই দুর্ঘটনাটি এখন আলটিমেটলি বাংলাদেশের পক্ষে চলে গেছে এবং ভারতের বিপক্ষে চলে গেছে এবং ভারত এই জিনিসটিকে কাটিয়ে ওঠার জন্য ভারতকে অনেক কাঠ খড় কিংবা কয়লা পোড়াতে হবে অনেক কষ্ট করতে হবে আর এই যে সময়টা ভারত কাটিয়ে উঠবে হয়তো পনেরো দিন বা এক মাস লাগবে আর এক মাসও ইনু সরকারের জন্য একটা ব্রিদিং টাইম তারা পাবে যে সীমান্তে যদি এখন প্রতিদিনই এরকম যাকে বলা হয় বিদ্রোহ হতো বিপ্লব হতো তাহলে এটা সামাল দেওয়া তার জন্য খুবই কষ্টকর ব্যাপার ছিল তো সেই জিনিসটা যেহেতু আপাতত বন্ধ আছে তো কাজেই তিনি হয়তো এই সময়টাতে তার সরকারকে আরও শক্তিশালী করার জন্য তিনি একটা ভালো ব্রিদিং টাইম পাবেন শ্বাস প্রশ্বাস নেওয়ার সময় পাবেন দিল্লিকে একটা শিক্ষা দেওয়ার জন্য এবং রাজনীতি থেকে গুছিয়ে নেওয়ার জন্য তিনি সময় পাবেন এখন সেটা তিনি কতটা কাজে লাগাতে পারবেন নির্ভর করবে তার প্রজ্ঞা মেধা এবং যোগ্যতার উপর আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি